শহর থেকে জেলা যখন মাধ্যমিক কৃতীদের ফুল মিষ্টি শুভেচ্ছায় মাতোয়ারা, তখন সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সুমনা যেন ভাঙা ঘরে চাঁদের আলো। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের পড়ুয়া সুমনা হালদারের প্রাপ্ত নম্বর 647।
আমি বাংলায় 91 পেয়েছি, ইংরাজিতে 85, অঙ্কে 87, জীবনবিজ্ঞানে 98, ফিজিক্যাল সায়েন্সে 97 আর ভূগোলে 99, ইতিহাসে 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইতিহাসে?
অনেক অনেক কষ্ট করেছে ছোট্ট মেয়েটা। সাফল্যের দোরগোড়ায় এসে মায়ের চোখে হাসি ঝরে আনন্দের অশ্রু হয়ে।
মেয়ের অনেক কষ্ট করে ও নিজে থেকেই চেষ্টা করছে, ও নিজে থেকেই চেষ্টা করে ও পড়াশোনা করছে। আর্থিক অবস্থা তো আমাদের খুব একটা ভালো নেই, যদি কোনো সাহায্য পায় মেয়ে উঠে দাঁড়াবার চেষ্টা যদি করে তাহলে সে নিয়ে।
হ্যাঁ।
বাবা বাতাসা কারখানার সামান্য কর্মী, মা গৃহবধূ। সংসার চালিয়ে দুই ভাই বোনের পড়াশোনা চালাতে হিমশিম অবস্থা। সেখানে প্রাইভেট টিউশন স্বপ্ন। সুমনা তাই পড়াশোনা চালিয়েছে একার নিষ্ঠা আর অধ্যবসায়ে। কষ্ট যতই আসুক, লড়াই করে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখে সুমনা।
তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও ভবিষ্যতে?
বিজ্ঞান নিয়ে।
বিজ্ঞান নিয়ে। ভবিষ্যতে কি হতে চাও?
আমার ইচ্ছা আছে নিট পরীক্ষা দেওয়ার, মানে ডাক্তার হতে ইচ্ছা।
ডাক্তার হওয়ার ইচ্ছা।
স্কুলের মেয়ের সাফল্যের খবর পেতেই সুমনার বাড়িতে যান প্রধান শিক্ষক। মিষ্টি মুখের সঙ্গে আশীর্বাদ ছাড়া শিক্ষকের বড় উপহার আর কি হতে পারে?
মেয়েটি 647 নম্বর পেয়েছে। কোনো রকমের প্রাইভেট টিউশন না পড়ে স্কুলের উপর নির্ভরতা রেখে অত্যন্ত দরিদ্র পরিবারের এই ছাত্রীটি আগামী দিনে আরও ভালো ফলাফল করে উজ্জ্বল জগতে প্রবেশ করতে পারে। এই মেয়েটিও উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগোবে, তার স্বপ্ন ইচ্ছা পূরণ করতে পারবে।
স্বপ্নের পথে এগিয়ে যাক সুমনা, উঠুক সাফল্যের শীর্ষে, হাসি ফুটুক সুমনার মায়ের মুখে। সিএনের শুভকামনা রইল লড়াকু সুমনার জন্য। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.